Footrest, oil pot, oil pot B সতেরো এম এম। অলমোস্ট সব মডিফাই শেষ, শুধু ডিস্কটা বাকি আছে আর কালারটা বাকি আছে, তারপরে আপনার হলো পিসের পিসের কাভারটা বাকি আছে, এতটুকুই। আর মোটামুটি সবই করা শেষ।
এখন কি অবস্থা আপনাদের? ভালো? আপনারা সবাই তো ভালো আছেন, আমি তো ভালো নেই। কারণ অনেক দিন যাবো, আজকে পাঁচ ছয় দিন সাত দিন হয়ে গেছে গা, এটা বুঝেন। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেন। আর আমার গাড়িতে মোটামুটি হালকা পাতলা কিছু মড করছিলাম, মোটামুটি হালকা পাতলা, এখনও প্রপারলি কোনো মড হয় নাই, মানে যে এত সুন্দর একটা লুকস আনবো ওই লুকসটা এখন আনা হয় নাই। সো আশা করি চলে আসবে, তার জন্যেই আমি চুপচাপ একটু গাড়ি কাজ টাজ করে নিয়ে ব্যস্ত আছি, খুবই ব্যস্ততার মাঝে ব্যস্ততার মাঝেই কাটতেছে আমার। ওকে, উফ কি সুন্দর ওয়েদার ভাই, জোস, মাথা নষ্ট গাইস, কি বলবো, ওয়াও। ছিয়াশি অলরেডি টানতাছি। আচ্ছা, যেই টপিকটা নিয়ে কথা বলবো আজকে, আমার টপিক হবো কি ধরনের আমার বাইকে কি কি মড করলাম, কি কি করছি না করছি, একটু টুকটাক কথা বলবো। আর আপনাদের অনেক ডিমান্ড ছিল যে আমি R one five V three নেই, ভি থ্রি নেই, শুধু একটাই ডিমান্ড ছিল R one five V three, R one five V three. So আমি ভাবছি যে R one five version four নেবো, কিন্তু না, R one five version four version four তাদের চয়েস না, চয়েস হলো আপনাদের সবচেয়ে বেশি চয়েস হলো ভি থ্রি। তো কি বলবো আর, তো ভি থ্রি আমার নিতে হলো, কারণ আমার অডিয়েন্স যেটা চায় আমি সেটা করতে বাধ্য, আমার অডিয়েন্স যেটা বলে সেটা আমি করতে বাধ্য। ওকে, এই তো। তো চলেন আমরা সামনে যাই, সামনে যাই দাঁড়াবো, দাঁড়ায় আপনাদের সাথে কথা বলবো, কি বলেন? আর ওয়েদারটা না মাশাআল্লাহ অনেক জোস, এক কথায় জোস মানে জোস, পুরাই জোস। এই দাঁড়াইলাম,
মোবাইলের ক্যামেরাতে চলে আসছি, আর মোবাইলের ক্যামেরা এই হলো আমার বাইকটা, আর এলাম আমি, ঠিক আছে? এই হলো আমার বাইক, এই হলো আমার বাইক, এই হলাম আমি। সো আমার বাইকে অনেকটাই মডিফাই করছি, বাট এখনো কালার কালারটা দেওয়া হয় নাই, কালারটা দেবো ইনশাল্লাহ। তো আমি এই যে তিনশো ফিটের মাথায় একা, কেউ নাই, আমি একা। তো আমার বন্ধুর সাথে আমার সাথে কেমন লাগতেছে একটু জানাবেন তো। এই হলো আমার বন্ধু, আমার কাছের লোক, আমার ভালোবাসার লোক, আমার বন্ধু। মানে এইটা বাইক এমন একটা জিনিস, সবকিছু সাইরা যাবে, কিন্তু বাইক আপনাকে ছাড়বে না, বাইক আপনাকে ছাড়বে না গাইজ, বুঝছেন? আপনি যতক্ষণ পর্যন্ত বাইক ছাড়বেন না ততক্ষণ পর্যন্ত সে আপনাকে ছাড়বে না। মুড়ি দেখাবো কি কি ছোটোখাটো সব মড করছি, আর সাউন্ডটা কিরকম আইতেছে আমি জানি না, বাট দাঁড়ান আমি এই ক্যামেরায় যেতেছি। ওকে,
আমি আমার এই ক্যামেরাতে চলে আসলাম। এলো আমার bike R one five version three, চব্বিশের মডেল, চব্বিশের সব কিছু চব্বিশের, মানে এই সব আপডেট। আর আমার বাইকে আমি এখন কোনো নাম বলবো না, যখন আমি ফুললি ফুল এটার মডিফাই করব তখন আমি সব পার্টস পাতির নাম বলে দেবো। আর যারা কোথা থেকে লাগাইছেন বা কোথা থেকে লাগাবেন সব কিছু আমি ডিটেলসলি বলে দেবো, সব কিছু আমার এন্ট্রি করা আছে। সো আমি আপনাদেরকে শুধু একটা জিনিস, কয়েকটা জিনিস আমি দেখাতে পারি। এই হলো সুইংগাম আর বেলি প্যাড দুইটা, আর হলো ফুটরেস, আর হলো ওয়েল পট। এই একটা ওয়েল পট আর সিবি সতেরো এম এম, একটা হ্যান্ডেল, একটা গ্লাস বাইজোর, এটা কি বলে উইনশেল না জানি কি বলে, আমার নামটা মনে নেই। তারপরে হোস পাইপ, তারপরে হলো সিঙ্গেল বাতি, এই মা এই গেল কই কুইক থ্রোটল। এগুলোর আমি একটারও কোনো নাম বলবো না, জাস্ট আপনাদেরকে আমি যখন পার্টসপাতি কী কী লাগাইছি সব রিভিউ দেবো, তখন আমি আপনাকে এগুলোর নাম বলে দেবো, আমি কি কি মানে কি কোম্পানি কোনটা লাগাইছিলাম। জাস্ট এতটুকু লুকস দেখালি, এই পর্যন্তই আমি মড করা হয়েছে। টুকু কত টাকার মড হইতে পারে আপনারা একটু কমেন্ট করে জানাবেন কত টাকা হতে পারে। ও আর একটা ব্যাটারির একটা মিটার আছে, হুম ও ভুলে গেছি, একটা ট্যাঙ্ক কাভার আছে, আর কি সিটটারে মডিফাই করা হয়েছে। এখন অলমোস্ট সব মডিফাই শেষ, শুধু ডিস্কটা বাকি আছে আর কালারটা বাকি আছে, তারপরে আপনার হলো পিসের পিসের কাভারটা বাকি আছে, এতটুকুই। আর মোটামুটি সবই করা শেষ। আমি জানি না আর কি করতে হবে, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর এগুলোর নাম আর এগুলোর প্রাইস সবগুলো নেক্সট আমার যে ভিডিওটা আসবে ওই ভিডিওটাতে আমি দিয়ে দেবো। কারণ হলো আমি এগুলো সবগুলো মিলাইয়া একটা সেট আপ করবো, কত টাকার মড করছি আর কি কি করছি। যাই হোক আপনারা গেস গাইজ গেস করেন যে আমার এখানে কত টাকার মড হতে পারে। হ্যাঁ, যারা বলতে পারেন তাদের জন্য ভালোবাসা থাকবো, একটু কমেন্ট করে জানাবেন। ওকে, তো আমরা এখানে আর থাকবো না, এখান থেকে চলে যাব। আপনারা এখান থেকে চলে যেয়ে কোথায় যাব, কোনো এক জায়গায় যাব আড্ডা দিতে, চিল করতে, কি কন? আর গাড়িটা দূর থেকে কেমন লাগে ভাই, ওয়াও।